The sheep stood. The sheep. The sheep stood.
ফুটে গেছে মনে হচ্ছে।
Not sure. মারে টুনুলা, আমার পিঠ হয়ে গেছে।
কি করে নেল পালিশটা করতে হবে।
দেখলো।
নেল পালিশগুলো মুছে নেল পালিশ করতে হবে।
John's dream. This is a dream.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা একটু দেখছো কমেন্ট করো। হাই বন্ধুরা, হাই। প্লিজ কে কোথা থেকে লাইভটা একটু দেখছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো? ও বৌমা, বৌমা।
আমার রুটি করবা তো? মা?
কি?
রুটি করবা?
আমি এখন বলতে পারছি না।
কেন?
এটা দিতে হবে। যে কটা ভাত মাত করেছে ও আমি কি ভাবছি।
না, আমি রুটি খাবো, আমি বলে রেখে দিয়েছিলাম, তুমি বললা হ্যাঁ ঠিক আছে দেবো।
পড়াশোনাটা ঠিক করে কর, আমার মতন মতন দিয়ে ঠিক দেবো। মন মতন দিবি সব পেয়ে যাবি। আর মন মতন যদি না হয় আমি নিজেও জানি না আমি কি করবো। এটা হচ্ছে আমার নীতি। আমি এতদিনকে করেছি আমার ভাইয়ের কাছে গিয়ে ফ্রাইড রাইস, মোমো, তারপর কি কি আরো করলাম, পুলি করি। কিন্তু আমার ভাই ভালো জায়গায় পৌঁছেছে বলে আজকে যেমন হচ্ছে যে না, আগে খাইয়েছি যা খাইয়েছি খাইয়েছি, আরো সুন্দর করে খাইয়ে দিলাম ভাইকে। ওনারা প্লিজ কে কোথা থেকে লাইভটা একটু দেখছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও।
শুভ সকাল বন্ধুরা। সে হ্যাঙ্গারটা কোথায় গেল কি জানি। হ্যালো বন্ধুরা, হ্যালো হাই বন্ধুরা, প্লিজ কে কোথা থেকে লাইভটা একটু দেখছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো? কোথা থেকে লাইভটা একটু দেখছো বন্ধুরা, প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও।
ও মা, ছোট দাদু কি যাবে নাকি?
বলেন। জানি না, জিজ্ঞাসা করবি তুই।
এই সাতজন কি করে হচ্ছে? আমি, তুমি, পায়েল আর পায়েলের মা, ধানি, ধানের মা, সাতজন কি করে হলো?
কজন হচ্ছে?
ছজন।
আর ধানি বাবার ধরবি না
এভাবে যাবে
তো যাবে না,
সাতজন। তাহলে অটোতে কি করে ধরবে?
জানি না কি করতে হবে।
পিছনে তিনজন
সবার কাছে তো একটা করে ব্যাটিং থাকবে, কি করে কি ধরবে ধানির মা জানে, আমি জানি না।
আর আগে চারজন। আচ্ছা, অটোতে যাবা না টোটোতে যাবা?
টোটো তো পিয়া একটা টোটো দেখে রেখেছে, সে টোটো
টোটোতে তো যাওয়ার জায়গা নেই তোমার অত।
বললো যে আছে।
বেশি উপরে উঠে গেছে।
ও মা, মুততে যাবো মা, মুততে যাবো। May I go to toilet, ma'am?
না, নো।
Why?
পর দেরি আছে। এই কদিন খুব ফাঁকি মেরেছিস।
But I also read when I take a bathroom.
তা যা গিয়ে আবার ওখানে চুমু খাওয়া খেতে মেতে চলে যাবি তারপর?
Okay, bro.
হ্যাঁ, তাহলে এখন যাওয়ার দরকার নেই, পর।
হ্যাঁ। No, bro, I cannot.
তারপর চুমু খেতে গেলে তারপর আবার কোথায় চলে যাবি? ওই ফোনের ভিতরে ঢুকে পড়বি নাকি?
Block No, I cannot see mobile.
Sure?
Sure. আমি এটা পরে যাবো যেতে মাথায়।
কি লিখে দেবো তো, কি লিখেছে দেবো তো, এদিকে আয় তো। এ দেবো তো, এটা শোন শোন শোন, এটা শোন শোন শোন, এটা কি লিখেছে দেখ দিনি। সামনে যাবি না, মুখ সামনে নিয়ে যাবি না। রাম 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 রাম।